ইনশাল্লাহ আপনারা গরু পালেন, গরু পাললে গরুর আয় ভালো অবস্থায় আছে এবং ভালো অবস্থায় থাকবে।
কুরবানির গরু হাট কাঁপাচ্ছে ডিপজল ভাইয়ের গরু। এই বছরও কুরবানির হাট দাপিয়ে বেড়াচ্ছে মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের অসংখ্য গরু। ডিপজল ভাইকে তো আপনারা সকলেই চেনেন।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু। হিসাব বোঝো না, দুধু খাও।
তিনি একজন বিখ্যাত বাংলা চলচ্চিত্রের অভিনেতা। চলচ্চিত্রে তিনি ভিলেনের অভিনয় করলেও বাস্তবে তিনি একজন ভালো মনের মানুষ।
মনোয়ার হোসেন ডিপজল চলচ্চিত্রের জন্য একজন দানবীর।
তার রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় গরুর খামার। তার পশুপালনের প্রতি আলাদা একটি ভালোবাসা রয়েছে। ডিপজল ভাই প্রতি বছর কুরবানির ঈদকে টার্গেট করে কোটি কোটি টাকার গরু লালন পালন করে থাকে। এছাড়াও তার পালন করা গরুগুলো সারা বছরই বিক্রি করা হয়ে থাকে। তার প্রতিটি খামারে দেশি বিদেশি প্রজাতির কয়েকশো গরু রয়েছে। আপনি হয়তো জেনে থাকবেন ডিপজল ভাই মূলত শখের বসেই এইসব গরু লালন পালন করে থাকে। ডিপজল ভাইয়ের মতে
বিদেশ না যায়, বিদেশে 7 লাখ 8 লাখ 10 লাখ টাকা খরচ করে আপনি বিদেশ যান, 10 লাখ টাকা না হলে আপনি 4 লাখ টাকা দিয়ে 4টা গরু কিনেন।
বাংলাদেশে যারা বেকার রয়েছেন তারা সহজেই টাকা জমিয়ে গরু পালন করে বেশ লাভজনক ব্যবসা করতে পারেন। ডিপজল ভাইয়ের খামারে 5 মণ ওজনের গরু থেকে শুরু করে 40 মণ ওজনের গরুও রয়েছে। ডিপজল ভাই প্রতি বছর তার খামার থেকে কোটি কোটি টাকা ইনকাম করে থাকে। চলচ্চিত্র অভিনেতা ডিপজল ভাইয়ের অনেকগুলো বড় বড় গরুর খামার রয়েছে সারা দেশে। আর এই বছর কুরবানি হাট কাঁপাতে ডিপজল ভাইয়ের গরু ফার্ম থেকে কয়েকশো গরু হাটে উঠেছে।
আমার এবার বোধহয় 250 রকম গরু হবে, তার মধ্যে 100 বিক্রি হয়ে গেছে।
তার মধ্যে বিগ বস অন্যতম বৃহৎ আকৃতির গরু। অত্যন্ত মনোরম পরিবেশে বিদেশি পদ্ধতিতে পালিত হয় ডিপজল ভাইয়ের গরুগুলো। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে সবুজ ঘাস খাওয়ানো হয় গরুগুলোকে, আর সেই সাথে ফিট খাওয়ানো হয় গরুগুলোকে আরও বেশি মোটা তাজা করার জন্য। আজ থেকে প্রায় 10 থেকে 15 বছর আগে তিনি একটিমাত্র গরুর খামার প্রতিষ্ঠা করেছিলেন। এরপর গরু পালনের ব্যাপক লাভজনক হন তিনি। তারপর আস্তে আস্তে তিনি অনেকগুলো গরুর খামার প্রতিষ্ঠা করেন। এই বছরের কুরবানির ঈদের বাজার দখল করবে ডিপজল ভাইয়ের পালিত গরুগুলো। আসুন এবার দেখে নেওয়া যাক তার খামারের আকর্ষণগুলো। ডিপজল ভাই তার খামারে অনেক প্রজাতির গরু লালন পালন করেছেন, যে গরুগুলো ইতিপূর্বে আমরা গরুর হাটে কখনো দেখিনি। এই বছরেই আমরা ডিপজল ভাইয়ের জন্য কুরবানির গরুর হাটে নতুন ধরনের গরু দেখতে চলেছি। এখন আপনারা যে গরুগুলোকে দেখতেছেন এগুলো মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের ফার্মে পালিত গরু। এই গরুগুলো ছাড়াও মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের ফার্মে রয়েছে বৈচিত্র্যময় কিছু বিদেশি গরু। ডিপজল ভাইয়ের গরুর খামারে গরু ছাড়াও আরও অসংখ্য প্রজাতির ছাগল রয়েছে। ডিপজল ভাইয়ের ফার্মে 5 লক্ষ টাকা দামের ছাগল পর্যন্ত রয়েছে।
এই বড় যে পাঠাটা এটা আমার 3.5 লাখ টাকা কিনা, আর তার ছোট যে পাঠা ওটা 1,25,000 টাকা কিনা।
ছাগল পালন গরু পালনের চেয়ে অনেক বেশি লাভজনক, এমনটাই মনে করেন চলচ্চিত্র অভিনেতা ডিপজল ভাই।
তা আমার মনে হয় ছাগল পাললে লাভ হবে ভালো।
বন্ধুরা, ডিপজল ভাইয়ের গরু খামার ছাড়াও ছাগলের খামার, কবুতরের খামার, হাঁস মুরগির খামার, এবং পাখির খামারও রয়েছে। এইসব খামার থেকে ডিপজল ভাই প্রতি বছর কোটি কোটি টাকা আয় করে থাকেন। তাই আমরা যারা বেকার আছি কিংবা চাকরি বা ব্যবসার পাশাপাশি পুঁজি অনুযায়ী গরু ছাগলের খামার করে আর্থিকভাবে লাভবান হতে পারি। তাই সবাই চেষ্টা করবেন ছোট হলেও একটা খামার দিতে। আশা করি লাভবান আপনিই হবেন।
আপনারা অবশ্যই কবুতর পালেন, ছাগল পালেন, গরু পালেন, যার যেটা ভালো লাগে করলে খারাপ লাইন থেকে সুন্দর একটা পরিবেশ হবে, আয়ের উৎসাহ পাবে। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আপনারা যদি ডিপজল ভাইয়ের গরু ফার্ম সম্পর্কে আরও জানতে চান তাহলে এখনই Ojana 10 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।